আল্লাহ তাআলার ফেরেশতারা মানুষের যখন জান কবজ করতে আসবে তখন এ শব্দটাই বলবে। কি বলবে? জান কবজের টাইমে একটা মানুষের কাছে এসে বলবে, আর কোরআন মাজিদের আয়াতে তাও লেখা আছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাজিয়াতাম মারজিয়া। কাকে ডাকছে? নফসকে ডাকছে, নফসকে। আবার ফেরেশতা ডাকবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না আবিত তাইয়্যিবা উখরুজি ইলা রিজওয়ানিল্লাহ। এই নফস, হে পাক অন্তর, এই পাক জান, চলো আল্লাহর রেজামন্দির দিকে চলো, তোমাকে আল্লাহ ডেকেছে। নফস বলতে গেলে দুজনই অথর্ব হয়ে পড়বে, রুহ যেমন বেরিয়ে যাবে, আবার রুহ হয়ে গেল, আর মাটির এই দেহটা এবার কি হয়ে গেল? অবয়ব হয়ে গেল। আর এটা দেহ হয়ে থাকলো না, জিসিম হয়ে থাকলো না, এটা হলো একটা ঢাঁচা। যেমন মাটির পুতুল যদি কুকুরের ছবি হয় তাহলে এটাকে জিসিম বলা যাবে না, এটা কি? এটা জাসাদ, এটা হলো অবয়ব। মুসা নবীর যুগে একটা লোক মেয়ে ছেলের কাছে ওয়াজ করে সোনা চান্দি সংগ্রহ করে একটা বাছুর বানিয়েছিল, বাছুরের পূজাতে লাগিয়ে দিয়েছিল বানি ইসরাইলের একায়। তো এখানেও আল্লাহ তাআলা বলছেন যে বানি ইসরাইলদের ভিতরের একটা লোক কি করেছিল, একটা বাছুরের অবয়ব বানিয়েছিল। ওয়ালাহু খোয়ারুন, বাছুরটা একটু একটু করে আওয়াজ করত। তো এইটাকে আল্লাহ তাআলা জিসিম বলছেন না, এটাকে কি বলছেন? ঢাঁচা। কেন যে তার ভেতরে রুহ নাই, রুহ না থাকতে গেলেই তার হিসাব আলাদা। এবার আপনি মানুষ হয়ে দুনিয়াতে এলেন, এখন আমি আছি, আপনি আছেন, আমরা দুজন মিলে আছি। কে কে? রুহ এবং আমার দেহ। আল্লাহ তাআলা বলছেন তোমাদের দুজনকে এ দুনিয়াতে আমি আনলাম। কেন আনলাম? তো এই দুনিয়া থেকে তোমাকে আর এক দুনিয়াতে যেতে হবে, তার জন্য তোমার আমলের সূচি দেখে, তোমার ব্যবহারকে দেখে তোমার প্রতিদান আমি তৈরি করব আখেরাতে। তো তুমি জান্নাতে থাকা লোক না তুমি আগুনে পুড়বার লোক, সেটা তোমার আমল দিয়ে প্রমাণ হবে। এই জন্য তোমাকে রাখবো আমি কতদিন? ষাট থেকে পঁয়ষট্টি বছর এই দুনিয়াতে।
তাহলে এখানে দুটো জিনিস এক হয়ে আছে। আমার ষাট বছরের জীবন কেটে যাবে, কিভাবে কাটবে? তাহলে আমলের মধ্য দিয়ে কাটবে। আমলগুলো কয় রকমের হবে? দুই রকমের আমল আমার দ্বারাই হবে। একগুলো আমল আল্লাহর সাপোর্ট পাওয়া, আর একগুলো আমল আল্লাহ রব্বুল আলামিনের তাতে অনুমতি নেই, আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে আপনি কাজগুলোকে করবেন। দুই রকমের কাজ করে মানুষকে এই জায়গায় ছাড়তে হবে, ছাড়তেই হবে তাকে। এই জন্য কি হয়, মৌত আসে আপনার কাছে। কতদিন কাটালেন দুনিয়াতে? কেউ পঞ্চাশ, কেউ ষাট, কেউ সত্তর, কেউ পঁচাত্তর, কেউ আশি। তো মৌত যদি না আসে তাহলে আপনাকে পরকার সফরে কি করে নিয়ে যাওয়া যাবে? কেন যে সফর তো আরও আছে। একটা সফর হলো রুহের, ওখান থেকে এলেন মায়ের পেটে দশ মাসের এখানে যাত্রা, মায়ের পেট থেকে বেরিয়ে দুনিয়াতে এলেন, এটা হলো একটা যাত্রা, এটা ষাট বছর গত করলেন। এইখান থেকে আবার আরেকটা মঞ্জিলে আপনাকে যেতে হবে, ওই গেট দিয়ে আপনাকে হাসরে পৌঁছিতে হবে। সেই গেটটা এবার তিন নম্বর, চার নম্বর, এটা কি? এটা কবর। কবরে যেতে হবে। আর কবরে না যেতে গেলে হাসরের মাঠে আপনি যেতে পারবেন না। অতএব পৃথিবীর সব মানুষকেই মরতে হবে, আর মরে তাকে কবরে যেতে হবে। কতদিন কাটালেন? ষাট বছর। এইবার আল্লাহ তাআলা বলছেন, তোমাদের দুজনকে আলাদা করে দেব। কাকে দুইজনকে? দেহকে আলাদা করা হবে এবং রূহকেও আলাদা করা হবে। কার দ্বারাই? মৃত্যুর দ্বারাই। মৃত্যু, মৃত্যুটা অনিবার্য, আপনার কপালে আমার কপালে লেখা আছে। যখন মরণ হয়ে গেল, তো কখন মরণ হয়? রুহ যখন দেহ থেকে বেরিয়ে যায় তখন আমরা কি বলি? মরা, মরা লাশ মরে গেল। তাহলে এই দেহটাই, রুহটা আছে বলে সচল, আর এই দেহটাই রুহ যদি না থাকে তো অচল। আপনি বিছানায় পড়ে আছেন, নাক দিয়ে নিঃশ্বাস আসে না, চোখ কাজ করে না, মুখ কাজ করে না, আপনি পাথরের মতো পড়ে আছেন। কে আলাদা করলো? মৌত এসে আপনাকে আলাদা করে দিল। তো দুজন আলাদা যাবে কোথায় এরা? ভাইরা আমার, সহজের উপরে শুনুন, যে যেখান থেকে এসেছিল সে সেখানে চলে যাবে। রুহ কোথা থেকে এসেছিল?
আসমান থেকে। দেহ কোথা থেকে এসেছিল? মাটি থেকে। এবার দেহ চলে যাবে আবার মাটিতে, আর রুহ চলে যাবে আবার উপর দিকে। এত বড় হাদিস আছে, লম্বা, এত লম্বা হাদিস বলা যাবে না, শর্টের উপরে বলছি। আল্লাহর ফরিস্তারা আপনার রুহটাকে সুন্দর যত্ন করে কাপড়ে নিয়ে এক পা দুপা করে উঠতে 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 প্রথম আকাশে যায়। গেটম্যান জিজ্ঞেস করে যে এই রুহ কার? তখন যারা রুহটাকে নিয়ে উপর দিকে যাচ্ছে তারা বলে এটা হচ্ছে ভুলকি গ্রামের মধ্যপাড়ার উমুক সাহেবের রুহ। যদি সে লোকটা নেককার হয় তো তার রুহ থেকে মিষ্টি মিষ্টি সেন্ট আসবে। আল্লাহর ফরিস্তারা বলবেন, বা সুন্দর তো রুহটা এনেছো, দরজা খুলে দিলাম, যা ওকে ওপর দিকে নিয়ে চলে যাও। ভালো মানুষের রুহ উপর দিকে চড়তে লাগলো, উপরে ওর জায়গা করা আছে, ওখানে গিয়ে ও জমা হয়ে গেল। দেহটা কোথায় যাবে? তো দেহ যেখান থেকে এসেছে সেখানেই চলে যাবে। কেন চলে যাবে? এই বেকার জিনিসকে বাইরে রাখার কথা নয়। আল্লাহ কোরআনে বলছেন, সুম্মা আমাতাহু ফাআকবারাহু, যখনই আমি তাকে মৌত দিলাম, তার মানে তার দেহ থেকে রুহটাকে যেমনি টেনে নিলাম, এই ওয়াসার দেহটা তখন আর বাইরে থাকবে না। যারা জীবিত আছে তারা তাকে কাপড় পরিয়ে দিয়ে, কাফন পরিয়ে দিয়ে, যেমন খালের ভেতরে কিছু জিনিসকে রেখে দেওয়া যায়, ওইরকম লম্বা খালের ভেতরে আপনাকে রেখে দেওয়া হবে। এটার নাম হলো কবর। ওখানে গেলেন কেন? বলছে আমি মাটি থেকে এসেছিলাম, মাটিতে চলে গেলাম। ও এসেছিল আসমানের উপর থেকে, ও আসমানে চলে গেল। বিশ্বাস যদি না করেন তো কেন বা করবেন না? একটা ছোট্ট কথা বলছি। আবু সালমা অসুস্থ, এক সাহাবী, রাসূলুল্লাহ তাকে দেখতে বেরিয়েছেন, একবার দেখে আসি তো। তো বাড়ি গিয়ে যদি দেখছেন তো বেচারি বেঁচে নাই, মারা গেছেন। তো মারা যাওয়া হয়তো পনেরো মিনিট বা বিশ মিনিট হয়েছে, রাসূল দেখতে গেছেন, তো দেখা যাচ্ছে কি আবু সালমা ওয়াকাদ শাক্কা বাসারাহু, ওর চোখ দুটো কিন্তু খুলে আছে, চোখ দুটো বন্ধ হয়নি, অথচ বেচারি মরে গেছে। রাসূল করিম সাথে সাথে তার নিজের দুই আঙুল দিয়ে এমনি করে পাতা দুটাকে চেপে ধরলেন এবং নিচে নামিয়ে এক মিনিট যখন চেপে ধরে থাকা গেল, চোখ দুটো বন্ধ হয়ে গেল। খোলা চোখ, খোলা কেন ছিল, কেন বন্ধ হবে? নবীজি বলেছেন মরার পরে মানুষের চোখ খোলা যদি থাকে তো তোমরা ওই চোখটাকে বন্ধ করে দিও।
কেন এমনটা হয়? আপনারও হবে, আমারও হবে, সারা দুনিয়ার মানুষেরও হবে, যদি স্বাভাবিক মরণ হয়। কেন? নবীজি ওদেরকে বলছেন, তোমরা কি জানো এই লোকটার চোখ খোলা কেন আছে? তোমরা কি জানো মানুষ যখন মরে যায় তখন চোখটা কেন খোলা থেকে যায়? রাসূলুল্লাহ বললেন, ইন্নার রুহা ইজা কুবিজা ইত্তাবাআহুল বাসারা। আল্লাহর ফেরেশতারা এ দেহ থেকে জানটাকে যখন বের করে নেন তখন রুহটা উপর দিকে উঠতে শুরু করে, আর উপর দিকে চলে যাচ্ছে রুহটা কতদিন পরে? তো পঁয়ষট্টি বছর একসঙ্গে থাকার পরে তখন এই চোখটা আক্ষেপ করে সাথীর দিকে তাকাই, ও বন্ধু তুমি আমাকে ছেড়ে চলে গেলে। তাকাতে ছিল, তাকাতেই থাকলো, আর বল নেই শরীরে। যাওয়ার কালে দেখে নিয়েছে রুহটা বেরিয়ে গেছে, আবার চোখটা বন্ধ করার ক্ষমতা তার নাই। রাসূল বলছেন চোখ দেখে, চলে গেলা, তুমি চলে গেলা, দেখতেই থেকে গেল, রুহ উপরে চলে গেল, চোখ খোলা, চোখটাকে রসুলুল্লাহ বন্ধ করে দিলেন। এবার আপনাকে কাফন দাফন করে টোরে দিয়ে রেখে আসলো কোথায়? তো কবরে। এই যে ষাটখানা বছর আপনি বাঁচলেন, তো মরণ কেন দিল? না দিলে কি হয়? তো আল্লাহ তো আপনাকে এই দুনিয়ার জন্য করেননি, আমাকে আল্লাহ তাআলা তৈরি করেছেন ওই দুনিয়ার জন্য। এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী। আল্লাহ নিজে কোরআনে বলছেন, ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাহবুন ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। এই দুনিয়াটা হলো কয়দিনের খেল তামাশার মধ্যে কেটে যাবে, আর আসল উদ্দেশ্য বা আসল দুনিয়া হলো ওইটা যেখানে তোমার আর কোনোদিন মরণ হবে না। তো তোমাকে ওই জায়গাতে যেতে হবে। তো যেতে গেলে তোমাকে প্রসেস অনুযায়ী এগুতে হবে। কি প্রসেস? মরণের দুয়ার দিয়ে ঢুকে কবরে যেতে হবে, কবরে থাকতে হবে। তো এটা তো তোমার শুধু নয়, আমার শুধু নয়, সারা দুনিয়ার মানুষের এই নীতি। আসার যাওয়া দুনিয়ার নীতি। শোনো গো বন্ধুগণ, আজ আমি গেলে কাল তুমি যাবে, নিস্তার নেই কোনো ক্ষণ। যাত্রী লয়ে খেয়া যায় আসে, এই পার কবু ওই পার। যাত্রী লয়ে খেয়া যায় আসে, এই পার কবু ওই পার। একগুলো দুনিয়াতে ঢুকছে আর একগুলো দুনিয়া থেকে বের হচ্ছে। আল্লাহ সিস্টেম এটা করে দিয়েছেন। কবরে গেলেন, তো কবরে কিছুটা জিজ্ঞাসাবাদ হবে। তো জিজ্ঞাসা করার পরে নিয়মটা কি, একটু কান খাড়ো করেন, নিয়মটা কি? প্রথমে একবার রুহ একা ছিল, দেহ একা ছিল, দুইজন জমা হলো। তারপরে আবার মরণের কালে আল্লাহ তাআলা দুটোকেই আলাদা করে দিলেন, দুইজন দুই জায়গায় চলে গেল। যেমনি কবরে রাখা হবে, সাথে সাথে আল্লাহর হুকুমে আবার এই দুইজন এক জায়গায় হয়ে যাবে। এক জায়গায় হলো, হিসাব নিকাশটি হবে। বাবা, এই মানুষ, তোমাকে যে ষাট বছর দুনিয়াতে রাখলাম, কি করে এসেছো? তো লম্বা চওড়া কথা নয়, অল্প দু তিনটা কথাতে তোমাকে জেনে নিব আমি। কি জেনে নিব? তোমার রব কে? আপনি বলবেন। তোমার দিন কি? আপনি বলবেন। ওই লোকটার নাম কি বা কে, যাকে আল্লাহ তাআলা তোমাদের হিদায়তের জন্য পাঠিয়েছিলেন? আপনি তিনটা প্রশ্নের জবাব দিয়ে দিবেন। যখন আপনার জবাব হয়ে গেল, রুহ নিজের জায়গায় ফিরে চলে গেল। এবার ওই রুহটাই যখন মালাকুল মউত জান কবজ করে উপর দিকে যাবে, বদমাশ মানুষের যদি রুহ হয় তো বড্ড দুর্গন্ধ ছড়াবে। আসমানের গেটে বলা হবে, গেট খুলে দেন। আল্লাহর ফেরেশতা বলবেন, কার কার এটা রুহ? তো বলে ভুলকি গ্রামের উমুকের এটা রুহ। তো হেতহুত করে তাড়িয়ে দিয়ে বলবে, এত দুর্গন্ধ যুক্ত রুহকে তোমরা কেন এখানে এনেছ, কি জন্য আনলে? এর জন্য আসমানের দরজা খোলা হবে না, নিয়ে যাও এখান থেকে। তো আল্লাহর ফেরেশতারা করবেন কি, হাদিসের শব্দ ইউরসিলহু, ওকে ওখানেই ছেড়ে দেবে। যেমনি রুহটাকে ওখানে ছেড়ে দেওয়া হবে, আর আদরে যতনে তাকে সম্মানের জায়গায় নিয়ে যাওয়া হবে না। আছাড় খেয়ে দুম করে পড়বে কোথায়? তো এইখানে মাটিতে, মাটির তলাতে কোনো এক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বদমাশ লোকেদের জায়গা করে রেখেছেন। ওখানে চলে গেল রুহ। সারা জিন্দেগির হিসাব আপনাকে সবটি দিতে হবে। এখানে দুটা কথা শুধু মাথাতে রাখেন, কথাটি বড় কাজের। কি? ইয়াতিল ইনসানু ফি দুনিয়া বেলা শাই, মানুষ দুনিয়াতে আসে কোনো জিনিস হাতে করে আসে না। ওয়াহুয়া ইয়াসআ লিকুল মিন আজলি কুল্লি শাই, অথচ এই মানুষটা খালি হাত আসার পরে সব জিনিসকে পাওয়ার জন্য দৌড়ে বেড়ায়। সব পাবো, কি কি সব?
পাঁচতলা বাড়ি পাবো, দৌড়ে বেড়াচ্ছি। আমার ব্যাংক ব্যালেন্স থাকবে কোটি কোটি টাকা, তার জন্য ধান্দা করে বেড়াচ্ছি। আমার বাড়িতে একটা সুন্দরী বউ লাগবে, তারও ব্যবস্থা করে দিয়েছি। আমার বিদেশে যেতে গেলে একটা মারুতি কার লাগবে, তারও ব্যবস্থা করে দিয়েছি। আমার দরকার আছে খানিকটা জমি জমা, না হলে ধনী হওয়া যায় না। মাঠে গিয়ে ছ বিঘা, আট বিঘা, দশ বিঘা জমিও কিনে নিয়েছি। তাহলে দৌড়ে বেড়াচ্ছেন কিসের জন্য? কিসের জন্য? তো দুনিয়ার জন্য। খুব কামাই করলাম, অনেক কিছু হয়ে গেল, তারপরে কি হবে? ওয়াহুয়া ইয়াতরুকু কুল্লা শাই, শেষের বেলাতে ও সব কিছুকে ভুলে যায়, সব কিছুকে ছেড়ে দেয়। ওর নমাজও মনে থাকে না, মাথাটা খারাপ হয়ে যায়, ওর ইবাদত মনে থাকে না, ওর খেয়াল রাখা দরকার লাগে না, খেয়ালে আসে না, বেকার হয়ে গেছে। চাচা জমি কিনবে, ওগুলাতে ওর লাভ নাই, ইন্টারেস্ট নাই। চাচা মারুতি কারে চড়ে ইসলামপুর বেড়াতে যাব, যাবা, ওগুলাতে ওর কোনো ইন্টারেস্ট নাই। নিজে কামাতে যাবে না, আর কাউকে বাধাও দিতে যাবে না। সব কিছুকে ছেড়ে দেয়, সব কিছুকে ছেড়ে দেয়। কারা দেখে? বেটারা দেখে, পোতারা দেখে। জমির মালিক ওরাই হবে, ওরাই দেখছে। বাড়ির তদারকি ওরাই পাবে, ওরাই দেখছে। আমি বুড়ো হয়ে গেলে, বয়স্ক হয়ে গেলে আমি সব জিনিসকে ছেড়ে দেই, আমি কোনো জিনিসের প্রতি আর গুরুত্ব দিই না। কত রকমের স্বভাব হলো? একটা মানুষের স্বভাব কয় রকমের হলো? এলো খালি হাত, দৌড়ালো সব জিনিসকে হাসিল করার পিছনে, কামাই করে টরে নিয়ে জমা টমা করে আবার স্ট্রং হয়ে গেল। তখন কি করলে? সবকে ছেড়ে দিল, কিচ্ছু নিল না। তারপরে কি বলবো? ফাইন্নাহু ফাইন্নাহু ইয়াজহাবু ইলাল কবরে বিলাশাই, কবরে চলে যাচ্ছে তো কোনো জিনিস নিয়ে যায় না। সোনা নাই, চাঁদি নাই, টাকা নাই, পয়সা নাই, জমি নাই, জিরাত নাই, ব্যাংকের খাতা নাই, পাসবুক নাই, পাঁচ লাখ টাকার কোনো ব্যাংকের চেকও নাই, চাবিও নাই, কিছুই নাই। সব কিছুকে রেখে দিয়ে খালি হাত চলে যায়, বেলাশাই, কোনো জিনিস নিয়ে যায় না। আজব মানুষের চরিত্র। কবরে গেলে কোনো জিনিস নিয়ে গেলে না। ফের এবার কি হবে? ফা ইউহাসাবু ইয়াউমাল কিয়ামাতে আন কুল্লি শাই, আবার কিয়ামতের দিন তুমি যখন হাজির হবে তোমাকে প্রত্যেকটা জিনিসের হিসাব লাগবে, তোমার কাছে হিসেব চাওয়া হবে। দেখার বিষয় কি? আরবি শব্দ শাই, শাই মানে জিনিস। আপনি এলেন কোনো জিনিস নিয়ে নয়, দৌড়াচ্ছেন আসার পরে সব জিনিসের জন্য। বয়স হয়ে গেল, সব জিনিসকে ছেড়ে দিলেন, চলে গেলেন কবরে কোনো কিছু জিনিস না নিয়েই। তারপরে কিয়ামতের দিন সব জিনিস সম্বন্ধে আপনাকে জিজ্ঞেস করা হবে, ধন, মাল, টাকা পয়সা, স্বাস্থ্য, যৌবন, সব। তাহলে আমার জীবনে কীরকম বিধানগুলো লেগে লেগে আছে খেয়াল করতে পারছেন?